তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Padma sweety চ্যানেলে প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই সবাই দেখো। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল, গরম মশলা আর একটু তেজপাতা দিয়ে দিয়েছি। সামান্য আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পরে সামান্য হলুদ আর স্বাদ পরিমাণে নুন দিয়ে দিলাম, সেটাও মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেছে। তো মশলা রেডি করতে হবে, তো চলো চলে এসেছি, মশলা রেডি করছি। সামান্য টমেটো কুচি করে নিয়েছি আর অল্প পেঁয়াজ, একটু আদা, কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, একটা কাঁচা মরিচ, একটা শুকনো মরিচ নিয়েছি, দুটোই পেস্ট করে নিচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে আলুটাও। তো আলুর উপরে এবার পেস্টটা দিয়ে দিই। তো পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি আবারও, আলুটার সাথে সাথে মিক্স হয়ে যায়। তো মিক্স হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর একটা হালকা হালকা সেন্ট আসছে, খুব সুন্দর। তো সামান্য এবার জিরে পাউডার দিয়ে দিই। তো জিরে পাউডার দিয়ে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। এবার মশলা একটু জল ছিল, ওটা দিয়ে দিলাম উপরে। তো জলটা মিক্স হয়ে গেছে।
তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর যদি নতুন সদস্য হয়ে থাকো আমার পরিবারে, লাইক করে শেয়ার করে পাশে থেকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো একটু কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা দিলাম। তো দুটোকে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর মিক্স হয়ে গেছে। তো ফুটেও উঠেছে, কি সুন্দর একটা আবার সেন্ট আসছে। তো আমার আলুর দম রেডি হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। প্রত্যেকেই আমরা বাড়িতে কম বেশি আলুর দম রান্না করে খাই, এটা কোনো নতুন রেসিপি নয়। তো দেখতেই পাচ্ছ রান্নাটা হয়ে গেছে আর খুব সুন্দর কালারও এসেছে। ওর উপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম, তো খুব সুন্দর দেখতে লাগছে। তো ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।